আপনাদেরকে মিসলেড।
আমি আপনাকে বলি, আপনারা যে প্রোক্লেমেশনটা বানাইছেন, এটা সরকারের দিছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির অলরেডি দিছে, তাই তো?
না, এটা মিউচুয়াল রিসেন্ট। না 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 না, প্রোক্লেমেশন না, প্রোক্লেমেশন না, দেখেন প্রোক্লেমেশন বানায় সবাইকে দেওয়া হয় নাই, যে প্রোক্লেমেশন ফাইনাল করে সবাইকে দেওয়া হয়েছে।
দেয় নাই, প্রোক্লেমেশন বানানো হয় নাই, ফাইনাল না, একটা ড্রাফট কি করছেন কিনা, ড্রাফট করছেন কিনা?
এটা একটা ড্রাফট ছিল এবং ড্রাফটটাকে সবাইকে পাঠানো হয়েছে যে ওটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন এন্ডেড ছিল।
মানে ব্যাপারটা কি এরকম জনাব আব্দুল্লাহ, যে ব্যাপারটা কি এরকম যে আপনারা একটা ড্রাফট করে পাঠাইছেন, মানে কমিউনিস্ট রেজিমে অনেকটা এরকম কথা কওয়া হতো যে আমরা আসলে এই সভায় নেতার সিদ্ধান্ত সবাই মিলে সর্বসম্মতিক্রমে গ্রহণ করি, মানে আপনাদের সিদ্ধান্ত কি সবাই সর্বসম্মতি গ্রহণ করবে নাকি ওই ড্রাফটের মধ্যে চেঞ্জ আসবে? ওটা জায়গা আছে আছে।
না না না, ড্রাফটে যদি, হ্যাঁ, ড্রাফটটা যদি চেঞ্জ নাই আসতো, ড্রাফটের যদি কোনো ধরনের নাই, তো আমরা তো বলতাম যে ধরেন এই প্রোক্লেমেশনটা দিলাম, এটা হচ্ছে সবাই মাইনা নেন। আমরা তো এটা বলি নাই, আমরা হচ্ছে একটা স্ক্র্যাচ, এটা একটা স্ক্র্যাচ এখানে ছিল এবং সবার এখানে দেখেন যত অংশীদারি রয়েছে।
আচ্ছা বলেন নাই তো। ওকে, আপনি নিশ্চিত আপনারা যে ড্রাফটটা দিচ্ছেন সেই ড্রাফটটা সবাই সবার মতামত দিয়ে আইসা 15 তারিখের মধ্যে এটা আবার সবাই মাইনা, সবাই এটার সাথে একমত হয়েও যাবো, যাদেরকে আপনারা পাঠাচ্ছেন, আপনার নিশ্চিত তাদের সাথে কথা হয়েছে আপনাদের?
এখন যদি নিশ্চিত না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট যে প্রমিস দিয়েছে সে প্রমিসের ভায়োলেশন হবে।
কিসের ভিত্তিতে গভর্নমেন্ট এই প্রমিস দিল? গভর্নমেন্ট তো আরেক অংশীজনের মতামত জানে না, তাহলে আপনার কথা ঠিক হলে শুধু আপনাদের মতামত জানে।
না, গভর্নমেন্ট না, গভর্নমেন্ট যেহেতু বলেছে, আপনি ওই যে গতকালের যে প্রেস রিলিজ দিয়েছে, প্রেস রিলিজ বলেছে, সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশীজনের ভিত্তিতে গভর্নমেন্ট নিজে ইনিশিয়েটিভ নেবে এবং সবার মধ্য দিয়ে যখন আসবে, তার মানে হচ্ছে গভর্নমেন্ট রেসপন্সিবিলিটি এখানে নিয়েছে।
ওকে, গভর্নমেন্ট এই প্রমিসটা কেমনে করলো যখন গভর্নমেন্ট জানে না যে আরেকজন মানুষ কি বলবে?
যদি 15 তারিখে গভর্নমেন্ট যে জানে না সেটা তো আর আমার সাথে আলোচনা করে নাই।
ওয়েল, তাহলে গভর্নমেন্ট এখন গভর্নমেন্ট অলরেডি জানে, গভর্নমেন্ট অলরেডি জানে।
গভর্নমেন্ট যদি না, গভর্নমেন্ট না, যেহেতু গভর্নমেন্ট ডিক্লারেশন দিয়েছে তার মানে জানে।
ওকে, আপনার কাছে লজিক্যাল মনে হচ্ছে ব্যাপারটা?
আমি যদি এটাকে আলোচনাতে আসি, অবজেক্টিভ ডিসকাশনে যদি আসি, গভর্নমেন্ট দেখেন আপনি 15 তারিখের পরে যদি প্রোক্লেমেশন না হয় তাইলে কি হবে সেটা নিয়ে আপনি আলোচনা করতেছেন, আর আমি আলোচনা করতেছি কি গভর্নমেন্ট
আপনার কাছে লজিক্যাল? জি। না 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 না, 15 তারিখের পর না, কিন্তু এই যে জনাব আব্দুল্লাহ, এই আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনে কইরা, প্রক্রিয়াটা কি, সবার মতামত কেমনে আসবে। আমি খালি এইখানে দেখতেছি আপনারা একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা, যেটাকে আপনি এখন স্ক্র্যাচ বলতেছেন, এটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে। অন্য যারা অংশীজন আছে, আপনারা ছাড়াও তো আরো কিছু অংশীজন থাকতে পারে, দুই একজন অথবা অর্ধেকজন, আপনারা একজন তো থাকতে পারে।
ও না থাকতে পারে না ভাই, না থাকতে পারে না, অবশ্যই আছে, অবশ্যই আছে
তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয় তাহলে আপনারা তো জানেন না তারাই আপনাদের স্ক্র্যাচের সাথে একমত হবে কি হবে না। আপনি বলতেছেন গভর্নমেন্ট জানলেও জানতে পারে, তো যদি না জানে
না, গভর্নমেন্ট।